তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো বিশেষ একটা কারণে আমি ভিডিওটা বানাচ্ছি, তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আমার মতন ভুল কেউ যেন না করে। আমি যারা নতুন ভিডিও বানাচ্ছ আর তাদেরকে আমি বিশেষ করে বলছি, তো যদি আমার কিছু ভুল হয়ে থাকে তো প্লিজ সবাই কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা করে দেবেন খারাপ কিছু যদি বলে থাকি। আর ভুলটা হচ্ছে যে আমি প্রথমে ব্যানার্জি কিচেনই আমার চ্যানেলের নাম, তো আমি ভিডিও বানাতে সত্যি জানতাম, মানে ভিডিও যেটা বড় ব্লগ যেটা, সেটা আমি আমি হয়তো জানতাম না, না চেষ্টা করিনি, আর আমাকে দেখিয়ে দেওয়ার মতন কেউ নেই। আমার যেটা এনার্জি আছে, আগ্রহ আছে, সেটা আমার বাড়ির কেউ নেই। আমাকে বলেনি ও যা পারে করছে করুক, ভিডিও বানাচ্ছে, কিন্তু আমার আমি লজ্জায় লজ্জার জন্যে আমি শর্ট ভিডিও আগে মানে শর্ট ভিডিও করতাম, প্রায় দু বছরের বেশি, আড়াই বছর ধরে শর্ট ভিডিও করতাম। তারপরে আমি একজনের ভিডিও দেখি, মানে কীভাবে ইনস ইনশটে গিয়ে ভিডিওটা বানাতে হয়। ইনশটটা ডাউনলোড আমার ননদের ছেলেই খুলে দিয়েছিল, ও আমি কিছু জানতাম না, ও আমাকে দেখিয়ে দিয়েছে যেমনভাবে শুধু শর্ট ভিডিওটা। তবে আমি রোজ দিতাম না, একুশে মনে খুলেছিলাম, এটা চব্বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এটা দুর্গাপুজো হলে তিন বছর আমি খুলবো। তো হচ্ছে ও ও আমাকে খুলে দিয়েছিল শুধু শর্ট ভিডিও, আর আমি লজ্জায় আমি শর্ট ভিডিও মাঝে মাঝে কোথাও যেতাম, কোথায় আর যাবো, ঘরে আমাদের রাত্রে রুটির দোকান আছে, তো ওখানেই ছটা থেকে এগারোটা, সাড়ে এগারোটা, কোনো দিন বারোটা বেজে যায়, কোনো কোনো দিন, বেশিরভাগ সাড়ে এগারোটাই হয়, ঠিক আছে। তো ওখানেই সময়টা সারাক্ষণ চলে যায়। তারপর সকালে মেয়ে ছেলেরা আমরা আমাদের ঘরে সংসারে আমাদের প্রচুর কাজ, ঠিক আছে। এবার দোকান ছেড়ে দিয়ে যে কোথাও যাব সেটা আমাদের যাওয়ার মতন কোনো চান্স নেই, কোনো উপায়ও নেই। সে মাঝে মাঝে একা একা বাপের বাড়ি হয়তো দু বছরে একবার যাই, এক বছরে দুদিনের জন্য যাই, বেশি দিন না। হয়তো আজকের গেলাম, এতটা তিন ঘন্টা পথ যাওয়া, কাকদ্বীপে তিন ঘন্টা পথ যাওয়া, ওখান থেকে আজকের যাই যদি যাই, তারপরে আবার কালকে থাকলাম, তারপর দিন চলে আসি। কোনো আমার মানে মনের কোনো ইয়ে ইচ্ছে নেই, সব সময় মানে বাইরে বেরোতে পারি না। আর সেই সময় ধরো সেজে গুজে মানে গান করা বা মানে নাচের এ করা, আমি নাচতেও ভালো পারি না, খুব এক ভালো পারিই না, খুব একটা নয়, পারিই না। তারপরে নিজেকে হয়তো চেষ্টা করে, হয়তো কেউ পাঁচজন কেউ থাকলো তখন হয়তো চেষ্টা করলাম। তারপরে আমার কেউ বলে আমাকে যে পারে না ভিডিও বানাতে, ভিডিও করে, অনেক কিছু বলে, পেছনে বলে, কিন্তু ঘরের কেউ আমাকে সাপোর্ট মানে সাপোর্ট করে না, মানে লাইক করে না। আর সেটা ঘরের হচ্ছে কেউ ভিডিও ধরে দেওয়ার কেউ নেই। ভিডিওটা ধরে দিতে বললে আমার হাজব্যান্ডকে ও অশান্তি করে, বলে দেখ তোমার দ্বারাই কিছু হবে না, আর তুমি পারো না, এসব তোমাকে করতে হবে না। তো যারা একবার ভিডিওটা বান বানিয়েছে মানে আমার মতন সবাই, ওদের ওরা চায় ওদের মতন, মানে কি বলতে চাইছি, না ভিডিও ছাড়লে মনটা যেন কেমন কেমন লাগে, যেন ভালোই লাগে না। তারপরে আমি এক বছর এক বছর হয়নি হয়তো, আমি ইনশটটা এ করে ওখানে গিয়ে সেটিং, ওইখানে গিয়ে সব কিছু আমি নিজে নিজে আমার ভাগনাকে একটু দেখিয়ে দিয়েছিলাম। মানে আমি তো সত্যিই এত কিছু জানি না ফোনের সম্বন্ধে, ওকে একটু দেখিয়ে দিতে, ও ডাউনলোড করে দিয়েছিল, তারপর ওকে একটু দেখিয়ে দিতে, না ওকে না, ও আমাকে একটু দেখিয়ে দিতে, তারপরে আমি সেটা মানে পেরেছি আর কি। মানে আমি তারপরে এত কিছু খুব ভালো আমি পারি না কিন্তু, আর এত সময় সত্যি আমার কাছে নেই। আমার সংসারের সকালে হোম ডেলিভারি রান্না, ভাজা, ডাল, তরকারি আর ভাত এগুলো করতে হয়। আমি একাই সব করি, কাট কাটি, এরা বসিয়ে দিয়ে এসে কাটি, রান্না করি, কাটি রান্না করি। তারপরে বাচ্চাকে খাওয়াতে হয়, ছোটো বাচ্চা আছে, খেতেই একদম চায় না, খাওয়ালে খায়, না খাওয়ালে পড়েই থাকে। মানে কি বলবো, আজকের বাড়িতে নেই, বেরিয়ে গেছে, ও বাবার সাথে গেছে। তো আর এই জন্যই বলতে চাইছি যে আমার মতন ভুল কোরোনা। এটাই হচ্ছে যে আমি ব্যানার্জি কিচেন নাম রেখেছি, এটাই আমার প্রথম ভুল, ঠিক আছে? মানে ব্যানার্জি কিচেনের নাম রেখেছি, কিন্তু তখন আমি শর্ট ভিডিও মানে রান্না করবো যে ওইটা আমি সত্যি জানতাম না, ওই জন্য গান যেটা দেয়া সেটাই আমি ইয়ে করেছি, মানে ওটাই করেছিলাম। তারপরে করতে করতে যদিও আমার মানে কি বলবো মনিটাইজেশন অন হওয়ার কথা ছিল, ঠিক আছে, আর কিছুটা হলে হয়ে যেত, আমার ভুলে, শুধুমাত্র আমার ভুলের জন্যে আমি এটা অন করতে পারিনি। কেন? আমাকে একজন বলল যে তুমি তোমার হয়নি, যা তুমি লোকেরগুলো এ করো বলে, লোকের ভিডিওগুলো দেখবে না, ওই আছে না একটা দাদা আছে, নামটা কি বেশ ভুলে গেছি, ওই দাদা ওই যে ভিডিও করে শর্ট ভিডিওগুলো, তো ওই দাদার ভিডিওগুলো কিছু ছাড়তাম, আর সবার যেগুলো বলাগুলো ওইগুলো ছাড়তাম। তো আমার কিছুটা হলে অনেকটা হয়ে গেছিলো। তো আমার তিন হাজার সাবস্ক্রাইবার হয়নি এখনও, তিন বছর আমি ভিডিও করেছি, তিন হাজার সাবস্ক্রাইবার হয়নি, দু হাজার সাতশোটা হয়েছে, সাতশো দশটার মতন হয়েছে। তো সাতশো দশটার মতন হয়েছে। তারপরে আর আমি তারপরে সঙ্গে সঙ্গে কী করলাম, রান মাথায় ভূত চেপে আমার আসলো, ও বললো যে লোকেরগুলো করছিস বলে তো হচ্ছে না। তো তারপরে আমি কি করলাম, সেই সময় মেয়েরও পরীক্ষা চলে এসছে, আর আমি মানে সেজেগুজে যে করবো, আর মানে সাজতে তো লোকের একটা ম্যাক্সিমাম সময় লাগে, টাইম তো লাগে। আর যে কোনো মানুষ, আমরা তো দেখতে সত্যি মানে আমরা না সরি আমি দেখতে তো সুন্দর নয়, ওই জন্য একটু না সাজলেও এমনি কেউ আজকালে মানে ভিডিও যে নিউ করবে, নতুন ভিডিও করবে, যে ভালো ডান্স করতে পারবে ওদের দেখবে, আমাদের তো নয়, আমরা ডান্স করতে তো পারিই না এক, এই জন্য আমাদের ভিডিও এত কেউ দেখে না। আর তার জন্যে আমি কি করছি, সেই সময় সময় নেই বলে, আর তখন মেয়ের পরীক্ষা চলে এসেছিলো, আমি কি করলাম, যেগুলো রান্না করতাম সেইগুলো ছেড়ে দিলাম, ঠিক আছে, ছাড়তে শুরু করলাম। সেতেও কিন্তু অনেক আমার রান্না ধরো দু ঘন্টায় হয়ে যায়, সেখানে কিন্তু আমার আরও এক ঘন্টা বেশি লাগে। কেন আমাকে সেটা রান্না করতে করতে সেটা ভিডিওটা ফোনটা দেখা, সবসময় আমি কিন্তু ফোন ধরি, আমার ঘরে কিন্তু কেউ ফোন ধরে দেওয়ার কেউ নেই। আর বাইরে যে বেরিয়ে বেরিয়ে ভিডিও করবো সেটা কিন্তু আমার দ্বারাই হবে না। কেন আমরা হাউস ওয়াইফ, আমরা আমাদের বাইরের বাইরে আমরা বেরোতে পারি না সবসময়ের জন্য, সবসময় না, কোনো কোনো অকেশান ছাড়া আমরা বেরোই না। তারপরে এই জন্যে হচ্ছে বড় আমার কাছে এটাই হচ্ছে প্রবলেম। তো তোমাদেরকে একটাই কথা আমি বলতে চাই, আমার মতন আমি ওই জন্যেই ভুলটা করে ফেলেছি, অনেক ভীষণ ভুল করে ফেলেছি, এটাই হচ্ছে কথা। তো এই ভুলটা তোমরা কেউ কোরোনা যে রান্না ভিডিও, আমি রান্নার ভিডিও করতে মানে নামটা রেখেছি এক, এটা আমার বড় ভুল। তারপরে শর্ট ভিডিও ছাড়ছি গানের, ওটা আমার ভুল। আবার রান্নার ভিডিও ছেড়েছিলাম, ওটা ভুল। আবার হচ্ছে রান্নার ভিডিও আবার হচ্ছে না, ভিউজ তো বাড়ছেই না আমার, ওই তিন চার পাঁচ ছয় করে, এটা কোনো এখনও আমার আবার রান্নার ভিডিও বন্ধ করে দিই, আবার ওই গানের ভিডিওগুলো ছাড়তে লাগলাম, এ করতে লাগলাম। এখন কন্টিনিউ আমি দিই, কম বেশি ভালো লাগুক আর না লাগুক, দোকানে গেলাম দিলাম। তো তোমাদেরকে আমি একটাই কথা বলতে চাইবো, তোমরা আমার মতন এই ভুলগুলো কোরোনা প্লিজ। আমার মনিটাইজেশন অন হওয়ার কথা ছিল, গুগল থেকে এসে গেছিলো মেসেজ যে অ্যাকাউন্ট নাম্বার দিতে দেওয়ার জন্যে, আর আমারও অ্যাকাউন্টটা চুরি মানে কেউ নিয়ে নিতে চাইছিল, ঠিক আছে। তো আমার ভাগনা ওই খুলে টুলে দিয়েছে, ওই সব জানে। আমি কিন্তু ফোনের সম্বন্ধে আবারও বলছি আমি কিচ্ছু জানি না। ওই এস এ করতে হয়, যেমন ভিডিও বানাতে হয়, ভয়েস দিতে হয়, এইগুলো জানি, যেটা করার সেগুলো জানি। এগুলো কিন্তু আমি মানে বাকি শর্ট ভিডিওটা ও খুলে দিয়েছে, ও দেখিয়ে দিয়েছে আমার ননদের ছেলে, ও না থাকলে কিন্তু আমি কিছুই করতে পারবো না। আর আমার এখনও পর্যন্ত মনিটাইজেশন অন হয়নি, তো প্লিজ তোমাদের কাছে হাত জোর করে একটাই রিকোয়েস্ট করছি আমি, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, লাইক করো, আর আমার চার হাজার ওয়াচ টাইমটা একটু কমপ্লিট করে দাও, এটাই বলবো। আজকের অনেক বড় ভিডিও হয়ে গেল, বকে ফেললাম অনেক, যদি কিছু ভুল বলে থাকি তো তোমাদের কাছে সরি, ক্ষমা চাইছি। তো আজকের এতটাই, একটা লাইক একটা সাবস্ক্রাইব, টাটা।